30 দিনে 10 কেজি ওয়েট লস চ্যালেঞ্জের আজকে হচ্ছে আমার day number 6। What's up beautiful people, আসসালামু আলাইকুম, it's me Lee Mon. আবার চলে আসলাম তোমাদের মাঝে ডেইলি লাইফস্টাইল ব্লগ নিয়ে এবং 30 দিনে 10 কেজি ওয়েট লস চ্যালেঞ্জের ব্লগ নিয়ে। সো আজকে দিন নাম্বার হচ্ছে 6। দেখতে দেখতে 5টা দিন চলে গেছে, 6টা দিন রানিং। সো ঘুম থেকে উঠে একটু কলা বাগানে এসে পানি খাইলাম, দেন ফ্রেশ হয়ে জাস্ট একটু ওটস, পিনাট বাটার আর একটু চিয়া সিড আর ইসবগুলের ভুসি, দুইটা খেজুর দিয়ে একটু দুধ দিয়ে ব্রেকফাস্টটা করে নিতেছি। তো আজকে যেহেতু আমার দিনটা একটু দেরিতে শুরু হয়েছে, সো এরকমভাবে কোনো প্ল্যান নাই, জাস্ট খাওয়া দাওয়া আর ওয়ার্কআউট করতে যাব, এতটুকুই প্ল্যান। সো আজকের খাওয়া দাওয়ার মেনুটা একটু খুবই সিম্পল হয়ে গেছে, সবজি, ডিম, ডিম, রুটি। সো এটা হচ্ছে লাঞ্চে খাইলাম। তো সব মিলিয়ে এখন আমার বাসায় থাকা হয়েছে সারাদিন। তো জিমে যাওয়ার আগে আর দুইটা সিদ্ধ ডিম খাইয়ে নিতেছিলাম। তো আজকে আমার 5 নাম্বার দিনে বডি চেঞ্জেস কতটুকু আসছে আমি নিজেও জানি না, বাট একটু বডিটা হালকা লাগতেছে। কারণ লাস্ট 2-3 দিন মানে আমি তো জিম করতেছি লাস্ট 1 মাস ধরে, সো মানে নতুন করে আবার শুরু করছি। তো এর মধ্যে ওরকমভাবে হার্ড প্রেশার দেই নেই বডিতে, কিন্তু লাস্ট 4-5 দিন একটু বডিতে প্রেশার দেওয়াতে একটু ভালোই বেগ পাইছি। সো এখন আবার ঠিক হয়ে গেছে, এখন রিল্যাক্সে সব ব্যথা ট্যাথা কমে গেছে। তো বাসার থেকে বেরোয় পড়লাম, এখন যাইতেছি হচ্ছে জিমের উদ্দেশ্যে। বিকালটা খুব বেশি সুন্দর ছিল, অলমোস্ট সন্ধ্যা বলতে পারেন। তো এই সময়টাতে বের হওয়ার কারণ সারাদিন আরামায়েশ করতে করতে, ফোন ইউজ করতে করতে মানে পুরাটাই সময় চলে গেল। আর আজকে মেঘলা আকাশ ছিল, এই জন্য আরও বের হওয়া হয় নাই, আজ কোনো প্ল্যানিংও করা হয় নাই। তো এই মাসে জিমের পিছনে প্লাস এই সাপ্লিমেন্ট এগুলোর পিছনে, খাবার দাবারের পিছনে সময় বেশি ব্যয় প্লাস অর্থ বেশি ব্যয় হয়ে গেছে। এই জন্য ঘোরাঘুরিরও তেমন কোনো প্ল্যানিং নাই। আর সামনে একটু মাদারের বাইরে যাইতে হবে, এই জন্য ওরকম কোনো প্ল্যানিংও করতেছি না, জাস্ট জীবনটা কোনো রকমে পরিচালনা করতেছি, খাইতেছি ফিরতেছি আর একটু স্বাস্থ্য সচেতন হচ্ছি, এটাই। মানে স্বাস্থ্য সচেতন আমি বরাবর সবসময়ই, যারা আমার রেগুলার ভিডিও দেখেন, আমি একটু হেলদি ফুডগুলা চয়েস করি, হেলদি লাইফস্টাইলটাই চয়েস করি। শুধু রাত জাগাটা আর হচ্ছে একটু বেশি খাওয়াটা, আমার এই দুইটা বদভ্যাস খুব বেশি। সো এটা হচ্ছে আমার <laughs> লাইফের, কি বলবো আর কিছু বলার নাই। সো জিমের পরিবেশটা খুবই সুন্দর, আপনাদের আগে পরে অনেক সময় দেখাইছি। আর এখানে আসলে জিম করলে মানে একটা ভাইব আসে, মনটা ভালো হয়। আর বাসার থাকলে শুধু ডিপ্রেস, মন খারাপ, এগুলো করতে করতেই আসলে টেনশন করতে করতেই সময়গুলো চলে যায়। কিন্তু আর্থিক মানে টাকা পয়সা নাই, কোরবানি ঈদ টিদ গেছে, দেশে টাকা টোকা দিছি, এটা সবাই বুঝেন, এই জন্য ঘুরতে টুরতে যাইতেছি না, হাত টাত খালি করে আবার নেক্সট মান্থ একটা বড় ধরনের খরচা আছে। তো বর্তমান সোশ্যাল মিডিয়াটা এরকম, যত বড় ধরনের খরচা, যত টাকা খরচ, তত টাকা আর্নিং। সো ইদানিং খরচও কমে গেছে, আমার আর্নিংও কমে গেছে ইউটিউব ফেসবুক থেকে।
সো ব্যাপার না, আমারও তো একটু ব্যালেন্স করতে হবে, নিজের শরীরেরও যত্ন নিতে হবে। এক কথায় লাস্ট 1.5 মাস আমার ইউটিউব ফেসবুকের রিচ প্রচুর কমে গেছে। আপনারা যারা রেগুলার ভিউয়ার্স তারা দেখেন, কিন্তু আমার মানে মেন্টালি যে একটা ব্যাপার, এটা খুবই রিচ হয়েছে। আমার মন মানসিকতাটা মানে একটু রিল্যাক্স হয়েছি। তো একটু প্রেশার নিয়ে ভিডিও করলে অর্থ বেশি আসে, কিন্তু নিজের মধ্যে রিল্যাক্সটা থাকে না। তো যাই হোক, এখানে উৎসব হইতেছে আর আমি এখন যাইতেছি একটু আলিবাইয়ের এলাকায়। এটা পুরো পাহাড়ের মধ্যে। এখন এই রাতের বেলা যাওয়ার কারণ একটাই, কালকে আমার একটু সানগ্লাসটা লাগবে। আমার যে সানগ্লাসটা ছিল ওইটা ভেঙে গেছে, আর আলী ভাইয়ের বাসায় একটা রেখে আসছি। এখন ওইটাই হচ্ছে আমার বিপদের বন্ধু। সো এই জন্য এই রাত করে আবার চলে আসা। এই যে হচ্ছে সেই এলাকা, এখানে এসে আমি পুল খেলি। আর এই যে সানগ্লাসটা কালেক্ট করলাম, খুবই সস্তা, 3-4 ইউরোর একটা সানগ্লাস। কিন্তু আমার কাছে এখন এটা খুবই মূল্যবান, কারণ আমার কাছে টাকা নাই যে ভালো একটা সানগ্লাস কিনবো এমন অবস্থায়। আর যাও কেনার মতো অ্যাবিলিটি আছে, ওইরকম মন মানসিকতা নাই, যেটা সত্য কথা। সো এটাই, বাসায় আসলাম, রান্না বান্না করলাম। আর কিছু কিছু সময় টাকা পয়সা খরচ করার মন মানসিকতা থাকলেও না করা যায় না, আবার কিছু কিছু সময় টাকা থাকলেও খরচ করার মন মানসিকতা থাকে না। এটাই হচ্ছে চিরন্ত বাস্তবতা। তো সবজি মুরগির মাংস হয়ে গেছে, গোসল করলাম, ফ্রেশ হইলাম। এখন রাতের ডিনারটা করব, 2টা রুটি আর চিকেন আর হচ্ছে ভেজিটেবল। সো আমি অত ক্যালোরি কাউন্টিং করতেছি না, দেখি কি হয়। 30 দিনে 10 কেজি চ্যালেঞ্জ নিছি, বাকিটা কতটুকু শর্ট থাকে বা কি হয় এটা দেখি। সো ইনশাল্লাহ হয়ে যাবে 10 কেজি, দেখা যাক। আজকে তো 5 নাম্বার দিন, তো দেখা হচ্ছে 7 নাম্বার দিনে, সরি আজকে 6 নাম্বার দিন। তো tata, good bye, love, take care, love you guys.
Yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead.